It's a great surprise. আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত। তবে আজকেরটা কিন্তু কোনো সিনেমা নয়, নাটক নয়। এই চাচা যার গরু হারানোর মূলত জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকুন, এই চেহারাটুকুন যদি একটু বেশ কম আছে, ওই দিন যেভাবে আমাদের মনকে আচ্ছন্ন করে ফেলেছিল, পুরো বাংলাদেশের মানুষকে অন্তরকে নাড়া দিয়েছে। সেই চাচার ওই দৃশ্য দেখে আমি ছিলাম মিশরে, কায়রোতে। ওই মিশর থেকেই ওনার এই অবস্থা দেখে চিন্তা করলাম কিভাবে হেল্প করা যায় মানুষটাকে। তারপর আপনারা জানেন সে এক লম্বা হিস্টোরি, শর্ট করে বলি। এবং ওনার নাম্বার নিয়েছি, ওনাকে ইনস্ট্যান্ট জিজ্ঞেস করলাম 1,23,000 টাকা ছিল না, কত টাকা ছিল?
23,000, 23,000 দুইখান ভালো আছে।
1,23,000 টাকা। সেখানে দুটো নোট ছিল অরিজিনাল, বাকি 1,21,000 টাকা ছিল জাল।
অরিজিনাল জাল
এই জাল টাকাটা ওনার দেওয়ার কথা ছিল কোথায়? মেয়ের জামাইকে।
জামা
মেয়ের জামাইকে দেওয়ার জন্য উনি আদরের লালিত পালিত গরুটাকে উনি বিক্রি করার সময় এই দুর্ঘটনা ঘটে। তো তারপরে আমরা ওনাকে সহযোগিতা করছি এবং পুরো বাংলাদেশের অনেকে সহযোগিতা করছেন। এবং রাত্রিবেলায় আমি মেসেঞ্জার কল পেলাম, বাংলাদেশের অন্যতম চিত্রনায়িকা অপু বিশ্বাস, উনি আগ্রহ দেখিয়েছেন, এই চাচার অন্তরটা ওনার হৃদয়কে নাড়া দিয়েছে। তারপর হিস্ট্রি আপনারা জানেন, উনি সহযোগিতা করতে চান এবং আমি বললাম যে মুসলমানের মনের অন্তরে সুপ্ত বাসনা হচ্ছে আল্লাহর ঘর দেখা, এবং উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন, সেই অর্থটুকুন দিয়েছেন। চাচা স্বপ্নের ড্রিম উমরা, পবিত্র উমরা করে এসেছেন। উমরা করে এসে উনি আমাকে বলছেন আপনার জন্য কিছু খেজুর এনেছি, আর কি আনছেন আমার জন্য, তারপর আর জমজম, জমজমের পানি, এগুলা কিভাবে দিবেন?
জায়নামাজ আছে আর একটা জমজম।
এবং একই সাথে এগুলো আর কার জন্য আনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের জন্য আনছি।
আমার জন্য আনছেন, আর কার জন্য আনছেন? আপনার মেয়ের জন্য আনছেন,
হ্যাঁ
মায়ের জন্য আনছেন, ওনার মায়ের জন্য জিনিসপত্র এনেছেন, এগুলো কিভাবে দিবেন? তো আমি চিন্তা করলাম বয়োবৃদ্ধ একজন মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন, রাত্রে বাজতেছে তখন 2টা, ঢাকা এয়ারপোর্টে যখন নেমেছেন উনি, আমি বললাম যে চাচা আপনার আর কষ্ট করার দরকার নাই, আপনি বাসায় চলে যান, আপনি আল্লাহর ঘরের মেহমান, বাসায় রেস্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো
ইত্যবসর একটা কথা বলে রাখি, ওনার ঘর আপনারা দেখেছেন, মাটির একটা ঘর, সেই ধরনের কোনো সম্পদ আমরা দেখছি না আমাদের চোখে। একটা অনুভূতি শুনবো, আপনার হজের কি সুবিধা অসুবিধা কেমন লেগেছে?
খুব ভালো লাগছে।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া ফ্রেমে আসে।
আমার জীবনে যেটা আমি মানে মনে করছিলাম না, সেটা ধাম করে হয়ে গেল। আল্লাহ পাক খুবই আমার মায়ের মানে কাবা ঘরে যে আমার মায়ের চুমা খাওয়ার পর আমি এখানে বুকটা ঠেকে আমার মায়ের জন্য প্রাণ ভরে দোয়া করছি, কান্দিছি। আর তিনবার উমরা করেছি ওখানে, আর তিনবারই আমার মায়ের জন্য আমি খুবই কান্দিছি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা হাত দারাজ করে বালা মশক করছে, আল্লাহ তাআলা দূর করে আমি কান্দিছি ওখানে। আমি আল্লাহর কাছে খুবই প্রাণ ভরে কাঁদছি। আমি কোনো সময় ঘুম পালি কার জন্য, মায়ের জন্য, গ্রামবাসীর জন্য, বা আমার যারা যারা সহযোগিতা করছে তাদের জন্যে, আর বাকিটা নাসিরুদ্দিন চাচার বাচ্চার জন্য।
আর কার জন্য কান্না করছে? খালি মায়ের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনাকে ধন্যবাদ
ভাইয়া, আপনি না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না।
হ্যাঁ ভাই, খুবই।
তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দিব। আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না, সত্যি আপনারা সকলেই জানেন, যারা অপু বিশ্বাসকে ফলো করেন বা অপু বিশ্বাসকে চেনেন, যে তার বাবা মা পৃথিবীতে নেই। তো সেই জায়গা থেকে যখনই আমার বাবা মার বয়সী কাউকে দেখি, আমি আসলে চিন্তা করি না সে কোন ধর্মের, কোন মানুষ, কি তাকে করা দরকার। আমার কাছে মনে হয় আমার বাবা মা থাকাকালীন আমার যে দায়িত্বটা হতো, ঠিক আমি সেই দায়িত্বটা তাদের উপরে করব। তখন আমি আসলে ভাইয়াকে বলি যে ভাইয়া, আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই।